বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউরোপের সেনজেনভুক্ত দেশ পোল্যান্ড নিয়ে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে পোল্যান্ডে বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিচ্ছে। তবে আমি আপনাদের দুটো বিষয় আপনাদেরকে আজকে জানাতে চাই। একটা হলো যে আপনাদের মধ্যে থেকে যারা মেডিকেল কিংবা নার্সিং করতে চান তারা কিন্তু পোল্যান্ড যেতে পারেন। এই বিষয়ে আমাদের বিস্তারিত ভিডিও এর আগে দেওয়া হয়েছে। এখন নতুন একটি বিষয় যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে পোল্যান্ডের একটি সিরামিক কারখানায় কাজ রয়েছে। এখানে কিন্তু আপনারা যে আপনাদের ভবিষ্যৎ নির্মাণ করতে পারেন। দর্শক, শুধুমাত্র যে ওয়ার্ক পারমিট নিয়ে europe যাওয়া যায় বিষয়টা কিন্তু এমন নয়। আপনি স্টুডেন্ট ভিসায় কিংবা কোনো একটা ট্রেনিংয়ের অজুহাতেও কিন্তু দেশের বাইরে বা ইউরোপে যেতে পারেন। তো আপনারা অনেকে কিন্তু এ বিষয়ে চেষ্টা করেন না। বাংলাদেশ থেকে যারা মিনিমাম এসএসসি পাস করেছেন, আইএলটিএস ছাড়াই কিন্তু আপনারা পোল্যান্ডের এইসব প্রতিষ্ঠানে ভর্তি হতে পারবেন। এবং বর্তমান যে সিরামিক কারখানা যে কাজটি রয়েছে, এখানে ভর্তি হতে গেলে আপনাকে কিন্তু এই টাকা অত খরচ হবে না এবং আপনি সহজে সেখানে ভর্তি হতে পারবেন এবং আপনার আইএলটিএস লাগবে না। সবচেয়ে মজার বিষয় হলো যে আপনি এই টাইমে কাজ শিখবেন এবং সাথে সাথে 6 মাস তারা কাজ শিখাবে। এই সময় আপনাদেরকে প্রায় 75,000 টাকা অ্যালাউন্স দিবে এবং কাজ শেষ করে চাকরি দিবে। চাকরি করার পরে আপনার বেতন হবে 1.5 লক্ষ টাকার মতো। এছাড়া ওভার টাইমের সুযোগ সুবিধা রয়েছে। এক পর্যায়ে আপনি সেখানে পিআরসি লাভ করে সারা জীবন থেকে যেতে পারবেন, অথবা যেহেতু পোল্যান্ড একটা সেনজেনভুক্ত দেশ, আপনি সেখান থেকে অন্যান্য দেশেও যেতে পারবেন। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন, পোল্যান্ড হোক আপনাদের পরবর্তী গন্তব্য, কারণ বাংলাদেশ থেকে কিন্তু পোল্যান্ডের এই স্টুডেন্ট ভিসাগুলো হবে সুইডিশ এম্বাসির মাধ্যমে। তো দর্শক, আপনারা আশা করি পোল্যান্ডের সুযোগটি গ্রহণ করবেন। যেহেতু ইন্ডিয়া যেতে পারছি না, ইন্ডিয়া ভিসা পাওয়া যায় না, ইন্ডিয়া ভিসা পাওয়া এখন আরও কঠিন করে তুলেছে। তো এই জন্য আপনারা এসব বিষয়ে মাথায় রেখে পোল্যান্ডে আবেদন করবেন এবং অবশ্যই ভিসা প্রফেসরের মাধ্যমে করবেন। কত টাকা খরচ হবে বা কী কী সুযোগ সুবিধা বা কী কী কাগজপত্র লাগবে এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসেন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা হাউস 12, রোড 12, মধ্যবাড্ডা, DIT project, Dhaka. তো আপনাদের সবাইকে আবারও শুভকামনা জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।